আল্লাহ তার পিছনে আরেকজন নবী পাঠিয়েছেন। আর আমার নবী বলেন শোনো, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে? জোরে বলেন, আর কোন নবী আসবে? এজন্য আল্লাহ নবী ইসলাম বড় মহব্বত করছেন আলী রাদিয়াল্লাহু তাআলাকে, কারণ শিশুদের মধ্যে সবার আগে ইসলাম গ্রহণ করেছিলেন আলী। কে বলেন না কে? একদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা চাচাতো ভাই, আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদরের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার স্বামী, আবার আল্লাহ নবীকে সব সময় আলী রাদিয়াল্লাহু তাআলা হেল্প করতেন, সাহায্য করতেন।
চাচাতো ভাই, আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদরের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার স্বামী, আবার আল্লাহ নবীকে সব সময় আলী রাদিয়াল্লাহু তাআলা হেল্প করতেন, সাহায্য করতেন।
তো একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, লম্বা ঘটনা আমি সংক্ষেপে বলছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলাকে সাথে নেননি।
আনহু, লম্বা ঘটনা আমি সংক্ষেপে বলছি।
আলী রাদিয়াল্লাহু তাআলা মন খারাপ যে আমি যুদ্ধে যাচ্ছি না।
মন খারাপ, আমি যুদ্ধে যাচ্ছি না।
আল্লাহ নবী আলীকে বলেন, আলী শোনো, ইয়া আলী আনতা মিন্নি বিমানজিলাতি হারুন মিন মূসা, শোনো হযরতে মূসা আলাইহিস সালাম জলিলুল কদর নবী ছিলেন।
আলী মুসা, শোনো, নবী ছিলেন,
আল্লাহ নবী মূসাকে শক্তিশালী করার জন্য তার ভাই হারুনকে তার হিসাবে, তার সহকারী হিসাবে নবুয়ত দিয়ে পাঠিয়েছিলেন।
করার জন্য হিসাবে পাঠিয়েছিলেন।
আল্লাহ নবী বলেন, আলী শোনো, আল্লাহ আনতা মিন্নি বিমানজিলাতি হারুন মিন মূসা, নবী মূসার কাছে হারুনের যে অবস্থান ছিল, আমার কাছে তুমি আমার চাচাতো ভাই, তোমার একই অবস্থান।
আলী শোনো, আনতা মিন্নি মুসা, নবী মুসার কাছে হারুনের যে অবস্থান ছিল, আমার কাছে তুমি আমার চাচাতো ভাই, একই অবস্থান।
ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বা'দি, তবে পার্থক্য হলো নবী মূসার ভাই হারুন নবী ছিলেন, কিন্তু আমার পরে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে?
ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বা'দি, তবে পার্থক্য হলো নবী মুসার ভাই হারুন নবী ছিলেন, কিন্তু আমার পরে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আর কোন আসবে?
আর আসতে বলেন, আর কোন নবী আসবে?
আসবে?
দেখেন খতমে নবুয়তের আকীদাটা, যুবক ভাইরা মনোযোগ দিয়ে শোনো, খতমে নবুয়তের আকীদাটা উম্মার এত স্পর্শকাতর, আল্লাহর নবীর পরে যদি কেউ নবী হিসাবে দাবি করে অথবা অন্য কাউকে নবী হিসাবে মানে, সে কি?
দিয়ে শোনো, উম্মার এত স্পর্শকাতর, মানে সে কি?
আর আসতে বলেন, দেখেন কাফের এটা আসতে বলেন, জোরে বলেন, সে কি?
সে কি?
সে এমন জঘন্য কাফের, তাদেরকে যারা কাফের মানবে না তারাও কি?
এমন জঘন্য কাফের, তাদেরকে যারা তারাও কি?
কত ভয়ঙ্কর বিষয় বুঝেন, যে এরা এমন জঘন্য পর্যায়ের কাফের যে যারা আল্লাহ নবীর খতমে নবুয়তকে অস্বীকার করবে তাদেরকে যারা কাফের মানবে না তারাও।
ভয়ঙ্কর বিষয় বুঝেন, কাফের যারা আল্লাহ নবীর
আমি সহজ করে একটা হাদিস শোনাই, তারপর আলোচনা সামনে যাব।
সামনে যাব।
বুখারী শরীফের হাদিস, বাবু মা জাআ ফি খাতামিন নবিয়্যিন, একটা পরিচ্ছেদ আছে বুখারী শরীফে।
শরীফের হাদিস, বুখারী শরীফে,
সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে উপমা দিয়ে বুঝিয়েছেন।
বুঝিয়েছেন।
আল্লাহ নবী বলেন, আমার উম্মতেরা শোনো, ইন্না মাসালি ওয়া মাসালাল আনবিয়া মিন ক্বাবলি কামাসালি রাজুলিন বানা বাইতাহু ফাআহসানাহু ওয়া আজমালাহু ফাজাআ আন-নাস ফায়াতুফুন ওয়া ইয়াজাবুন ওয়া ইয়াকুলুন হাল্লা উদিআত হাযিহি আল-লাবিনা।
আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা শোনো, ইন্না মাসালি, নিশ্চয় আমার উপমা, ওয়া মাসালাল আম্বিয়া মিন ক্বাবলি, আমার পূর্বে যত নবী এসেছেন সব নবীর উপমা, কামাসালি রাজুলিন, এমন ব্যক্তির মতো, বানা বাইতাহু, বিশাল সুন্দর একটা প্রাসাদ নির্মাণ করেছে।
শোনো, ইন্না মাসালি, নিশ্চয় আমার উপমা, ক্বাবলি, সব নবীর উপমা, এমন ব্যক্তির মতো বানা বাইতাহু, বিশাল সুন্দর একটা প্রাসাদ নির্মাণ করেছে।
মুরাদনগরে প্রাসাদ নির্মাণ করেছে, পুরো কুমিল্লা জেলায় খবর পৌঁছে গিয়েছে যে মুরাদনগরের অমুক জায়গায় এক ব্যক্তি বিশাল একটা প্রাসাদ তৈরি করেছে, পার্ক আছে, চিড়িয়াখানা আছে, বিভিন্ন প্রাণী আছে।
কুমিল্লা জেলায় জায়গায় এক ব্যক্তি বিশাল একটা প্রাসাদ তৈরি করেছে, পার্ক আছে, চিড়িয়াখানা আছে, বিভিন্ন প্রাণী আছে।
মানুষের কাছে যখন খবর পৌঁছে গেছে, ফাজা আন-নাস, মানুষ এই ঘর দেখতে আসে, ফায়াজাবুন, ঘর দেখে আশ্চর্য হয় যে আমার জীবনে এত সুন্দর ঘর আমি দেখি নাই।
মানুষের কাছে যখন খবর পৌঁছে গেছে, ফাজা আন-নাস, মানুষ এই ঘর দেখতে আসে, ফায়াজাবুন, ঘর দেখে আশ্চর্য হয় যে আমার জীবনে এত সুন্দর ঘর আমি দেখি নাই।
ফায়াতুফুন ওয়ায়াজাবুন, সুন্দর ঘর দেখে আশ্চর্য হয়।
ফায়াতুফুন ওয়ায়াজাবুন, সুন্দর ঘর দেখে আশ্চর্য হয়।
আর ঘরের ভিতরে যখন যায়, গিয়ে দেখে যে এই বেচারা যখন ঘর বানাইছে, ঘরের দেয়াল বানাইছে, এত সুন্দর দেয়াল, কিন্তু দেয়ালের মধ্যখানে একটা ইটের জায়গা খালি।
আর ঘরের ভিতরে যখন যায়, গিয়ে দেখে যে এই বেচারা যখন ঘর বানাইছে, ঘরের দেয়াল বানাইছে, এত সুন্দর দেয়াল, কিন্তু দেয়ালের মধ্যখানে ইটের জায়গা খালি।
ফাজা আন-নাস ইয়াতুফুন ওয়া ইয়াজাবুন ওয়া ইয়াকুলুন হাল্লা উদিআত হাযিহি লাবিনা, আরে মানুষ বলে এই বেচারা এত সুন্দর ঘর বানাইলো, কেন এই ইটের জায়গাটা খালি রাখলো?
আরে মানুষ বলে এই বেচারা এত সুন্দর ঘর বানাইলো, জায়গাটা খালি রাখলো?
যদি এই ইটের জায়গাটা খালি রাখতো না, পূর্ণ করে দিত, তাহলে আর বৃষ্টি হলে বৃষ্টিও আসতো না, বাতাসের কারণে ধুলো আসতো না, মেঘ আসতো না, কুয়াশা আসতো না।
যদি এই জায়গাটা খালি রাখতো না, পূর্ণ করে দিত, তাহলে আর বৃষ্টি হলে বৃষ্টিও আসতো না, বাতাসের কারণে ধুলো আসতো না, মেঘ আসতো না, কুয়াশা আসতো না, দেয়ালের জায়গা খালি থাকার কারণে এয়ার কন্ডিশনও কাজ করতেছে না।
দেয়ালের জায়গা খালি থাকার কারণে এয়ার কন্ডিশনও কাজ করতেছে না। হাল্লা উদিআত হাযিহিল লাবিনা, এই ব্যক্তি যদি দেয়ালের এই খালি জায়গাটা পূর্ণ করে দিত কত ভালো হইতো।
এই ব্যক্তি যদি দেয়ালের এই খালি জায়গাটা পূর্ণ করে দিত কত ভালো হইতো।
আল্লাহ নবী বলেন, আমার উম্মতেরা শোনো, আল্লাহ পৃথিবীতে নবুয়তের ঘরের নির্মাণ শুরু করেছিলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে।
আল্লাহ নবী বলেন, আমার উম্মতেরা শুনো, আল্লাহ পৃথিবীতে নবুয়তের ঘরের নির্মাণ শুরু করেছিলেন আদম আলাইহিস সালামকে দিয়ে।
আদম আলাইহিস সালাম ছিলেন পৃথিবীর প্রথম নবী।
আদম আলাইহিস সালাম ছিলেন পৃথিবীর প্রথম নবী।
আল্লাহ নবুয়তের ঘরের ইট স্থাপন করেছেন আদমকে দিয়ে।
ঘরের ইট স্থাপন করেছেন আদমকে দিয়ে।
এরপর এক একজন নবী আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন।
এক একজন নবী আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন।
নবুয়তের ঘরের একটা ইট পরিপূর্ণ, একটা ইটের জায়গা বাকি ছিল।
নবুয়তের ঘরে একটা ইট পরিপূর্ণ, একটা ইটের জায়গা বাকি ছিল।
আল্লাহ নবী বলেন, আনা হাযিহিল লাবিনা আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি।
আল্লাহ
আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠিয়ে সেই খালি জায়গা পূর্ণ করে দিয়েছেন।
আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠিয়ে খালি জায়গা পূর্ণ করে দিয়েছেন।
আমি শেষ নবী, আমার পরে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে?
আমি শেষ নবী, আমার পরে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে?
এবার বলেন, আল্লাহর নবীর পরে যদি কেউ নবী হিসাবে দাবি করে, মুসলমান না কাফের?
এবার বলেন, আল্লাহর নবীর পরে যদি কেউ নবী হিসাবে দাবি না কাফের?
আর আসতে বলেন, নবীর মহব্বত নিয়ে জুড়ে বলেন, মুসলমান না কাফের?
আর আসতে বলেন, নবীর মহব্বত নিয়ে জুড়ে বলেন,
আল্লাহর নবীর পরে যে নবী হিসাবে দাবি করবে সেও কাফের, তাদেরকে যারা নবী হিসাবে মেনে নিবে সেও, এবং এরা এত জঘন্য কাফের, তাদেরকে যারা কাফের মানবে না তারাও।
আল্লাহর নবীর পরে যে নবী হিসাবে দাবি করবে সেও কাফের, তাদেরকে যারা নবী হিসাবে মেনে নিবে সেও, এবং এরা এত জঘন্য কাফের, তাদেরকে যারা কাফের তারা।
এতটুকু কথা ক্লিয়ার তো?
ক্লিয়ার তো?
খতমে নবুয়তের এত দলিল আছে, এত দলিল আছে, দলিল দিলে শুধু দলিল দিয়ে শেষ করবো।
এত দলিল আছে, দলিল দিলে শুধু দলিল দিয়ে শেষ করবো।
আরেকটা হাদিস শোনাই।
আরেকটা হাদিস শোনাই।
ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ আবু দাউদ শরীফে হাদিস এনেছেন।
হাদিস এনেছেন,
আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা শোনো, সায়াকুনু ফি উম্মতি, আমি পৃথিবী থেকে যাওয়ার পর আমার উম্মার ভিতর সালাসুন 30 জন লোক বের হবে।
শোনো, উম্মতি, আমি পৃথিবী থেকে যাওয়ার পর আমার উম্মার ভিতর সালাসুন 30 জন লোক বের হবে।
কয়জন?
কয়জন?
আর আসতে বলেন, কয়জন লোক বের হবে?
আর আসতে বলেন, বের হবে?
মনোযোগ দিয়ে শুনেন, এই 30 জন লোকের পরিচয় কি?
মনোযোগ দিয়ে শুনেন। এই 30 জন লোকের পরিচয় কি?
আল্লাহ নবী বলেন দাজ্জালুন, এই 30 জন লোক হবে দাজ্জাল।
আল্লাহ নবী বলেন দাজ্জালুন, এই 30 জন লোক হবে দাজ্জাল।
কি হবে?
কি হবে?
আচ্ছা মনে করেন আপনাদের কুমিল্লার এক লোকের নাম মনে করেন মুস্তাকিম।
আচ্ছা মনে করেন আপনাদের কুমিল্লার এক লোকের নাম মনে করেন মুস্তাকিম।
কি নাম?
কি নাম?
আপনি বলেন মুস্তাকিম একটা দাজ্জাল, মানে কি সে খুব ভালো মানুষ?
আপনি বলেন মুস্তাকিম একটা দাজ্জাল, মানে কি সে খুব ভালো মানুষ?
কথা বুঝে নাই মনে হয়।
কথা বুঝে নাই মনে হয়।
এ মুস্তাকিম বললেন এটা একটা দাজ্জাল, মানে কি সে খুব ভালো মানুষ না পুরো এলাকার সবচেয়ে খারাপ, এজন্য তাকে দাজ্জাল বললেন।
এ মুস্তাকিম দাজ্জাল, মানে কি সে খুব ভালো মানুষ পুরো এলাকার সবচেয়ে খারাপ, এজন্য তাকে দাজ্জাল বললেন।
আল্লাহ নবী বলেন এই 30 জন লোক হবে দাজ্জাল।
এই 30 জন লোক হবে দাজ্জাল।
কি হবে বলেন?
কি হবে বলেন?
এই 30 জন লোক হবে।
এই 30 জন লোক হবে।
এরপরে বলেন কাযযাবুন, এই 30 জন লোক হবে মিথ্যুক।
এরপরে কাযযাবুন, এই 30 জন লোক হবে মিথ্যুক।
তাহলে 1 নম্বরে এই 30 জন লোক হবে, 2 নম্বরে এই 30 জন লোক হবে।
এই 30 জন লোক হবে, 2 নম্বরে এই 30 জন লোক হবে।
তো কেন তারা দাজ্জাল হবে?
কেন তারা দাজ্জাল হবে?
কেন তারা মিথ্যুক হবে?
কেন তারা মিথ্যুক হবে?
তারা দাজ্জাল হওয়ার কারণ কি?
তারা দাজ্জাল হওয়ার কারণ কি?
তারা মিথ্যুক হওয়ার কারণ কি?
তারা মিথ্যুক হওয়ার কারণ কি?
আল্লাহ নবী বলেন কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু নাবিয়্যুন, এই 30 জন দাজ্জাল এবং মিথ্যুক হওয়ার কারণ হলো এই 30 জনের প্রত্যেকে নিজেকে নবী হিসাবে দাবি করবে।
আল্লাহ নবী বলেন নাবিয়্যুন, এই 30 জন দাজ্জাল এবং মিথ্যুক হওয়ার কারণ হলো এই 30 জনের প্রত্যেকে নিজেকে নবী হিসাবে দাবি করবে।
আর আমার নবী বলেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে?
আর আমার নবী, লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে?
রাস্তে বলেন, আর কোন নবী আসবে?
রাস্তে বলে আর কোন নবী আসবে?
এজন্য আমাদের নবীর মাধ্যমে আল্লাহ পৃথিবীতে নবুয়তের ধারার পরিসমাপ্তি ঘটিয়ে।
এজন্য আমাদের নবীর মাধ্যমে আল্লাহ পৃথিবীতে নবুয়তের ধারার পরিসমাপ্তি ঘটিয়ে।
হ্যাঁ, খুব মনোযোগ।
হ্যাঁ, খুব মনোযোগ।
কিয়ামতের আগে পৃথিবীতে আরেকজন নবী আসবেন।
আরেকজন নবী আসবেন,
কিভাবে আসবেন, কেন আসবেন পরে বুঝাবো।
আসবেন পরে বুঝাবো।
তো আল্লাহর নবী পৃথিবীতে আসার অর্থ হলো পৃথিবী ধ্বংসের আর বেশি দিন বাকি নাই।
আসার অর্থ হলো পৃথিবী ধ্বংসের আর বেশি দিন বাকি নাই।
দেখেন, মুসলমানদের একটা মৌলিক আকীদা হলো ফানাউদ দুনিয়া।
দেখেন, মুসলমানদের একটা মৌলিক আকীদা হলো ফানাউদ দুনিয়া।
এই যে আসমান জমিন আল্লাহর যা কিছু আমরা দেখি সব কিছু একদিন কি হয়ে যাবে?
এই যে আসমান জমিন আল্লাহর যা কিছু আমরা দেখি সব কিছু একদিন কি হয়ে যাবে?
আর আসতে বলেন, সব কিছু একদিন কি হয়ে যাবে?
আর আসতে বলেন, সব কিছু একদিন কি হয়ে যাবে?
দেখেন আল্লাহ কোরআনের জায়গায় জায়গায় বলেন ইজা সামাউ ফাতারাত,
দেখেন ফাতারাত,
যেদিন আসমান ফেটে যাবে, চৌচির হয়ে যাবে।
হয়ে যাবে।
আল্লাহ বলেন ইযা শামসু কুব্বিরাত, যেদিন সূর্য আলোকহীন হয়ে যাবে।
ইদা শামসু কুব্বিরাত, হয়ে যাবে।
ওয়া ইযান নুজুমু তুমিসাত, তারকারাজি খসে পড়বে।
ওয়া ইদান নুজুমু তুমিসাত, তারকারাজি খসে পড়বে।
আল্লাহ বলেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যেই দিন প্রচন্ড ভূমিকম্পে পৃথিবী কেঁপে উঠবে।
আল্লাহ বলেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যেই দিন প্রচন্ড ভূমিকম্পে পৃথিবী কেঁপে উঠবে।
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার ভিতরে যা কিছু রেখেছে সব বের করে দিবে।
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার ভিতরে যা কিছু রেখেছে সব বের করে দিবে।
আল্লাহ বলেন আল কারিআ মাল কারিআ, করাঘাতকারী।
আল্লাহ বলেন আল কারিআ মাল কারিআ, করাঘাতকারী।
ওয়ামা আদরাকা, হে নবী আপনি কি জানেন মাল কারিআ, করাঘাতকারী কি?
ওয়া মা আদরাকা, হে নবী আপনি কি জানেন মাল কারিআ, করাঘাতকারী কি?
ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবসুস, যেদিন সব মানুষ একদম বিক্ষিপ্ত তুলোর মতো উড়ে যাবে।
ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবসুস, যেদিন সব মানুষ একদম বিক্ষিপ্ত উড়ে যাবে।
ওয়া তাকুনুল জিবাল কাল ইহনিল মানফুস, এই যে বিশাল পর্বতমালা পাহাড় দেখি কিছুই থাকবে না, সব ছিন্ন ভিন্ন হয়ে একেবারে ধুলোর মতো সব উড়ে যাবে।
জিবাল কাল ইহনিল মানফুস, এই যে বিশাল পর্বতমালা পাহাড় দেখি কিছুই থাকবে না, সব ছিন্ন ভিন্ন হয়ে একেবারে ধুলোর মতো সব উড়ে যাবে।
এগুলো থাকবে?
থাকবে?
রাস্তে বলে সব কি হয়ে যাবে?
আসতে বলে কি হয়ে যাবে?
এই আকীদা লালন করা লাগবে কি লাগবে না?
এই আকীদা লালন করা লাগবে কি লাগবে না?
যদি আপনি এই আকীদা লালন না করেন আপনার ঈমান থাকবে?
যদি আপনি এই আকীদা লালন না করেন আপনার ঈমান থাকবে?
মনোযোগ।
মনোযোগ।
মুসলমানদের মৌলিক আকীদা পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
হয়ে যাবে।
আমার দিকে তাকান, মুসলমানদের মৌলিক আকীদা পৃথিবী কি হয়ে যাবে?
দিকে তাকান, হয়ে যাবে।
এই পৃথিবী ধ্বংস হবে না এরকম কে কে আছেন হাত তুলে যে আমি মনে করি ধ্বংস হবে না? বলেন বলেন। পৃথিবী ধ্বংস, আমার দিকে তাকান, এদিকে তাকালে তো হবে না। পৃথিবী ধ্বংস হবে না এরকম কে কে মনে করেন হাত তুলেন তো। পৃথিবী ধ্বংস হয়ে যাবে এটা কে কে মনে করেন হাত তুলেন তো। তাহলে পৃথিবী একদিন কি হয়ে যাবে? বলেন না, পৃথিবী কি হয়ে যাবে? এখন এই পৃথিবী কবে ধ্বংস হবে এটা একমাত্র জানেন কে? কথা বলেন না। এই পৃথিবী একমাত্র, এই পৃথিবী ধ্বংস হবে কখন এটা একমাত্র জানেন কে? দেখেন হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, বসেন সবাই বসেন।
দরকার কি ঘোষণা দেও না, হুজুর আপনি ওয়াজ করেন,
পানি খাই,
আপনি আলোচনা করেন।
এই শুনেন, পানি খাইলাম, নতুন করে বলি। হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই মুরব্বি বসেন, দাঁড়ায় না, পিছনের বেড়া দেখতেছে না। হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মধ্যে মানুষের আকৃতি ধরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন। কার আকৃতি ধরে বলেন না, কার আকৃতি ধরে? আমি লম্বা হাদিস সংক্ষেপে শোনাচ্ছি। হযরতে জিবরিল আমিন একদিন আল্লাহর নবীর কাছে আসতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউম, আমরা আল্লাহর নবীর কাছে একদিন বসা, ইসতালা আলাইনা, ভাই এত কথা বলেন কেন? তো উনি বলেন, বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসতালা আলাইনা রাজুলুন শাদীদু বায়াদিস সিয়াব শাদীদু সাওয়াদিশ শা'র লা ইউরা আলাইহি আসারুস সাফার ওয়া লা ইয়ারিফু মিন্না আহাদ হাত্তা জালাসা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম فأسند ركبتيه إلى ركبتيه ووضع كفيه على فخذيه وقال يا محمد أخبرني عن الإيمان। মজার ঘটনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, এক ব্যক্তি আসছে, তার চুলগুলো একদম বিক্ষিপ্ত, মানে চুলে ধুলো লেগে আছে, মনে হচ্ছে অনেক দূর থেকে আসছে। আবার কাপড়গুলো কেমন একদম বিচ্ছিন্ন, মনে হচ্ছে যে অনেক দূর থেকে আসছে। ওয়ালা ইয়ারিফু মিন্না আহাদুন, কিন্তু এই ব্যক্তিকে আমরা কেউ চিনি? বলেন না, এই ব্যক্তিকে আমরা কেউ চিনি? ওই ব্যক্তিকে চিনি না। ওই ব্যক্তি এসে কি করছে জানেন? হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর সামনে বসছে। ফাসনাদা।